আমাকে কত কষ্ট করে, কিন্তু আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, এটা হতে পারে না। আরে বান্দা, ওই শিশু সন্তান বাবার গলা ধইরা বলে, ও বাবা, সবার সঙ্গে আপনি অভিমান করতে পারেন, আমার সঙ্গে তুমি অভিমান করতে পারো না। এরকম ভাবে বলতেছে আর গলা ধইরা বলছে, ও বাবা উঠো, ও বাবা উঠো। আরে বান্দা, এরকম ভাবে যখন কান্নার আওয়াজ হয়ে গেল, এই কান্নার আওয়াজ বাড়ির সবার প্রতিবেশীগুলো সবাই আসে উপস্থিত হয়ে গেলেন। বললেন, কি বাবা রে, এবারে কান্নার আওয়াজ কারণ কি? বলে, দুনিয়া থেকে আজকে আমার খোকা চলে গেছে। রে বান্দা, সবার চোখের কোনায় পানি, সবাই বলে হাই হাই, এটা হতে পারে না, কারণ কালকে রাত্রেবেলা আমি কথা বললাম, কালকে বাজার থেকে আসার সময় আমি কথা বললাম, কালকে আমি একসঙ্গে বাজারে গেলাম, ওই সময় কথা বললাম, আর এরকম ভাবে দুনিয়া থেকে চলে যাবে এটা বিশ্বাস করা যায় না। এরকম ভাবে বান্দা সবাই বেখেয়াল, আর সবাই বলে এটা হতে পারে না, এই যুবক চলে যাবে একেবারে সুস্থ, কোনো অসুখ নাই। আরে বান্দা, এরকম ভাবেই তো মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়। একই সঙ্গে আমরা কত ছোট বন্ধুগুলো একসঙ্গে খেলাধুলা করেছি, এখন দেখা যায় আমরা এখনো দুনিয়ার ভিতরে কাজকর্ম করতেছি, পড়াশোনা করতেছি। অনেক যুবক আছে দুনিয়া থেকে বিদায় নিছে, এখন পর্যন্ত আমরা বেঁচে আছি। এরে বান্দা, ভালো করে শোনাও, এরকম ভাবে সবাই কান্না করবে আর কান্নার আওয়াজ দিবে, আর এরকম ভাবে তোমাকে বিদায় নেবে। বিদায় নেওয়ার জন্য তোমাকে বরুর পানি দিয়ে, বরুর পাতা দিয়ে পানি গরম করে তোমাকে আস্তে আস্তে গোসল করানোর জন্য, বিদায় নেওয়ার জন্য প্রস্তুত নিবে। একদল কান্না করতে করতে দানি বাঁশ বাগানে যাবে, তোমার জন্য বাঁশ কাটার জন্য, তোমাকে মাটি দেওয়ার জন্য, কবরে সুন্দর করে শোয়া দেওয়ার জন্য তোমাকে বাঁশ কাটবে। রে বান্দা, একদল যাবে কোদাল আর খন্তা নিয়ে গোরস্থানে যাবে, তোমার ওই চিরকালের ঘর খনন করার জন্য কবরে যাবে। এরকম ভাবে কান্না কান্না অবস্থায় চলে যাবে। আরে বান্দা, তোমার গোসল হয়ে যাবে, দাফন কাফন হয়ে যাবে। ওই সময় তোমার মনে হবে হাই হাই, দুনিয়ার ভিতরে কাদের জন্য আমি কি করলাম? রৌদ্র নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, আজকে যেই স্ত্রীর জন্য আমি রাত্র নাই দিন নাই, আমি কত কষ্ট করে তাদের জন্য কষ্ট করেছি, আহা আজকে আমি দুনিয়া থেকে চলে গেছি, আমার স্ত্রীও একবার বলে না আমার স্বামীকে কোথায় নিয়ে যাও, এক রাত্র আমার সঙ্গে রেখে দাও। যেই সন্তানকে আমি এত ভালোবেসে কত জামা কিনে দিলাম, খাজা কিনে দিলাম, যে সন্তানকে আমি কত ভালোবাসলাম, ওই সন্তান একবার বলে না আমার বাবাকে নিয়ে যায় না, আমার বাবাটাকে রেখে দাও। আরে বান্দা, যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে মা তোমার জন্য ঘুমাইতে পারে নাই, তোমার জন্য খাইতে পারে নাই, বেড়াইতে পারে নাই, ওই মাও বলবে না আমার সন্তানকে রেখে যাও। যেই বাবা তোমাকে কান্দে কইরা বাজারে গিয়েছে, যেই বাবা তোমাকে নিয়ে কত জায়গায় বেড়াইছে, সেই বাবাও তোমাকে বলবে না আমার সন্তানকে রেখে দাও। এরে বান্দা, ওই ব্যক্তি বলবে হাই হাই, তাদের জন্য কি করলাম, আজকে যেই আমার পণ্যের কাপড় ছিল এই পণ্যের কাপড়টাও খুলে নিয়েছে। এরকম ভাবে এই ব্যক্তি শুধু আফসোস করবে আর আফসোস করবে। এরে বান্দা, এই জন্য দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য আজকে তোমার কামাল তোমায় করতে হবে। তোমার ঈমান আর তোমার ঈমান ছাড়া, আমল ছাড়া ওই কবরে আর কোনো গতি থাকবে না। এইরকম ভাবে বান্দা তোমার জানাজার হয়ে যাবে, জানাজা নামাজ যখন হয়ে যাবে তোমাকে দুনিয়ার ভিতর থেকে তোমাকে জমিনের ভিতরে দাফন করে দিবে, কবরস্থ করে দেবে। আর ওই ব্যক্তি আস্তে আস্তে চিন্তা করবে, হাই হাই হাই, আমি দুনিয়ার ভিতরে কত টাকা দিয়ে আমি বিল্ডিং করলাম, ঘর করলাম, যে ঘরে এসি ছাড়া আমি ঘুমাইতে পারি না, কত ফ্যান চলে, লাইট চলে, কিন্তু আজকে এমন একটা ঘরের ভিতরে আমাকে রেখে দিয়েছে যে ঘরে ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, মাটি ছাড়া আর কোনো কিছুই নাই। রে বান্দা, ভালো করে শোনো না, ওই ব্যক্তি বলবে হাই হাই, ওরা কে জানে না আমি জাজিম ছাড়া, লেপ ছাড়া, তোষক ছাড়া, বালিশ ছাড়া আমি ঘুমাইতে পারি না, আজকে আমাকে কিছুই দেয় নাই। হাই হাই, দুনিয়ার সবাই স্বার্থপর হয়ে যাবে। একটু পরে ফেরেশতাগুলো আসবে, ফেরেশতাগুলো আসিয়া বলবে মার রব্বুকা, তোমার রবকে বল, মা দীনুকা, তোর দিনকে বল, মান নবিয়ুকা, তোর নবীকে বল। যদি ওই ব্যক্তি নেককার হয়, আল্লাহ তাআলা জবাব দিবেন, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ তাআলা বলবেন এই ব্যক্তি নেককার বান্দা ছিল, তাকে জান্নাতের দিকে নিয়ে যাও। আর যে ব্যক্তি ওই তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই ব্যক্তি দুনিয়ার ভিতরে পাপাচার লোক ছিল, দুনিয়ার ভিতরে কোনো আমল করে নাই, নিজে ইসলাম মতো চলে নাই, অন্যজনকেও চলতে দেয় নাই, নিজে নেক কাজ করে নাই, অন্য কেউ করে নাই, নিজে ভালো কাজ করে নাই, অন্য কেউ বাধা দিয়েছে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পরেও নিয়ামত ভক্ষণ করার পরে শুকর আদায় করে নাই, আমার নিয়ামত পাওয়ার পরে কোনোদিন শুকর আদায় করে নাই, আমার ইবাদত করে নাই। এই জন্য বান্দা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। এরে বান্দা, আজকে একটু চিন্তা করা দেখো, তোমার যখন এই আমলের বদলা নিয়ে যখন জাহান্নামে হয়ে যাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা এই দুনিয়ার সাধারণ সূর্যের আলো দিয়েছি, এই সূর্যের আলো সহ্য করতে পারো না, আর কেমনে ওই জাহান্নামের আগুন সহ্য করো বাপ? আজকে দুনিয়ার ভিতরে একটা মশা কামড়াইলে ওই মশার কামড়টা আমরা সহ্য করতে পারি না, কবর ওই সাপের কামড় কিভাবে সহ্য করবা? অতএব বান্দা কেউ দুনিয়ার ভিতরে যদি আঘাত করেন, আঘাতটাও সহ্য করতে পারে না। যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করবে না, অমান্য হয়ে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই মাটি তাকে এমন একটা চাপ দাও যে চাপে যেন এক পাজর হাড্ডি আর এক পাজরের ভিতরে ঢুকে যায়। ওরে বান্দা, জাহান্নামীরা গরো চিল্লা চিল্লা কান্নার আওয়াজ করবে। ওই জাহান্নামীদের কান্নার আওয়াজ যদি কেউ শুনতে পাইত, বান্দা দুনিয়ার ভিতরে কেউ মসজিদ থেকে বের হইত না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সামনে থেকে আমল করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।